হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর দেখতেই পাচ্ছেন আমরা এখন স্টেশনে বসে রয়েছি, আর আজকে যাচ্ছি আমরা লিসবনের দিকে, ওই জাকারান্দার গাছগুলো দেখতে। প্রচুর ফুলে ভরা, আর নিউজেও প্রচুর পরিমাণে দেখাচ্ছে, তার সাথে সাথে বিভিন্ন অ্যাডভার্টাইজও আসছে, আর তার সাথে ফেসবুক বিভিন্ন ব্লগাররা শেয়ার করছে। তাই ভাবলাম আমরাও একটু ঘুরে আসি। অনেক এদিকেও রয়েছে, তবে এই দিকে অত গাঢ়ভাবে নেই, ওইদিকে দেখাচ্ছে পুরো একদম ভর্তি গাছ ফুলে ভরা। আজকে যদি বোটে করেও যেতাম তবেও হতো, তবে সিয়ার পাপা বললো আজকে যেহেতু ছুটির দিন, বোটেরও গ্যাপটাও বেশি, ট্রেনের গ্যাপ বেশি, তাহলেও ট্রেনে করে নাকি তাড়াতাড়ি হয়। আমাদের ওখান থেকে তিনটে স্টপ পরে আমরা নেমে গিয়েছি, আর এখান থেকে একটা বাস ধরবো, চলে যাব। আর সিয়া তো খুব খুশি, বাইরে ঘোরা হচ্ছে। আর এই তো জুলাই আগস্ট পুরো ছুটি হবে, তখন কোথায় কোথায় যাব ঠিক করতে পারবো না। তবে আজকে ওই ছুটির দিন বলে সময়টা একটু বেশি লাগবে, কারণ বাস ট্রেনের গ্যাপটা একটু বেশি। আমাদের স্টেশনেও আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম ওই ট্রেনের জন্য। আর এখানে এসেও দেখছি বাসের গ্যাপটা বড্ড বেশি। সিয়ার পাপা যেই বাসের টাইমটা দেখে এসেছিলো, সেই বাসটা দেখছি সেই একই টাইমে আসছে না। আর এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, তো আমরা বসে বসে বোর হচ্ছিলাম। আর সিয়া এদিকে কিছু খাওয়ারই পায়রা দিকে দিচ্ছে। আর এখানে কিন্তু এই পায়রা প্রচুর পরিমাণে রয়েছে বিভিন্ন জায়গাতে।
সবাই বসলে কাছে চলে আসতো, চলে আর দিতে হবে না, চলে এসো।
তোমার হাত থেকে খেয়ে নেবে, চলে এই দেখো, এই দেখো।
লেগে যাও, ঝট করে উঠলে হবে না, আসতে করে। তুমি খাও, তুমি খাও, তুমি
শেষমেশ বাস এলো, আমরা বাসে উঠে প্রায় অনেকটাই পথ চলে এসেছি। আর এখানে একটা বাস স্টপ ছিল, সেই জন্য দাঁড়িয়েছিলাম। আর এই দোকানটিতে বেশ সুন্দর সুন্দর শোপিস রয়েছে, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম। আমরা বাস থেকে নেমে গিয়েছি, আর এই জায়গাটার নাম হচ্ছে বেলেম। আর ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, আমরা ওই দিক থেকে এলাম। আর এদিকে বাসটা এই দিক দিয়ে উল্টো দিকে যায়, আমরা যেই পথে যাব ওই দিকে ওই বাসটা যাবে না, ওইদিকে ট্রাম ধরে গেলে হবে, তবে আমরা ট্রাম ধরে যাব না, আমরা একটু পায়ে হেঁটে যাব। আর এদিকে প্রচুর ট্রাম চলে, এই যে ওই পারটা যাব, ওই পার দিয়ে হেঁটে হেঁটে যাব। ওই যে রোড বরাবর ওই দিকটাতে যাব। আর সিয়া এদিকে এসে দেখতে পাচ্ছেন কি করছে। তো চলুন সামনের দিকে এগোই। সামনের দিকে কি এগোবো, ওখানে যে ওই যে মিররগুলো লাগানো রয়েছে না, সেখানে চলে গিয়েছে নাচানাচি করতে। আর এদিকে ডেকে ডেকে আর পারছি না। তো সামনের দিকে, কারণ আজকে ছুটির দিন, বাসের গ্যাপটা আরও বেশি হয়ে যাবে রাত্রের দিকে, কারণ ফিরতে আবার আমাদের বেশ অসুবিধে হবে। বেলেমের এই জায়গাটা কখনো পরে এলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই জায়গাটাও বেশ সুন্দর, এখানে একটা সুন্দর চার্চও রয়েছে।
Queria planetary. Papa, planetary.
এই পথে আস্তে আস্তে এটি আবার দূর থেকে নজরে পড়লো। এটি একটি প্লাস্টিক দিয়ে বানানো একটি আর্ট, দেখতে উলফের মতোই মনে হচ্ছে, জানি না আবার ভুলও হলেও হতে পারে, ডগ বা উলফ হবে, তবে আমার মনে হয়েছে উলফ। কাছ থেকে দেখানোর জন্য এলাম। দেখুন এটা কিন্তু পুরোটাই কিন্তু সবগুলো প্লাস্টিক দিয়েই বানানো। অনেকটা পথ হাঁটার পরে তখন মনে হচ্ছিল যে বাস বা ট্রামে এলে ভালো হতো, তবে প্রায় চলেই এসেছি মনে হচ্ছে, কারণ অনেক লোকজন ওদিক থেকে ফিরে আসছে। আমাদের অনেকটা দেরি হয়েছে বলে সেই জন্য আমাদের যেতে দেরি হচ্ছে। সব শেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পেরেছি। আর এই পুরো রোডটার নাম হচ্ছে গিয়ে আভেনিদা দা Torre De Belém। পুরো বেগুনিতে পুরো রাস্তাটা মুড়ে ভরে গিয়েছে। আর ফুলগুলো দেখুন নিচে একদম কিন্তু যেন মনে হবে বেগুনি চাদর দিয়ে মোড়া হয়েছে এই পথটিকে। সূর্যটা পশ্চিম দিকে চলে গিয়েছে বলে এদিকে কিন্তু অনেকটা ডার্ক লাগছে, অতটা ক্যামেরাতে ভালো আমি দেখাতে পারছিলাম না। কিন্তু চলুন এবার সামনের দিকে যাই। আমরা একদম দেখে হাসি একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর লাগছে, কারণ অনেক দিন ধরেই ওই টিভিতেই দেখছিলাম, তবে আজ এগুলো সামনে থেকে দেখে বেশ কিন্তু ভালোই লাগছে। আঠেরোশো এগারো থেকে আঠেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত পর্তুগালের উদ্ভিদবিদ্যার জনক ফেলিক্স আভেলার ব্রোতেরো এগুলিকে আজুদা বোটানিক্যাল গার্ডেনে নিয়ে এসেছিলেন এবং শহরে যারা চাষ করতেন তাদের তিনি এই বীজগুলো দিয়েছিলেন চাষ করার জন্য। আর এই গাছগুলি রাজকীয় শক্তি প্রদর্শনেরও উপায় ছিল তখন। এদিকে এই গাছের ফুল দেখতে দেখতে ইন্ডিয়ান ফ্ল্যাগটা হঠাৎ করে নজরে পড়লো। হাড়া, হঠাৎ করে আমি সে বাবাকে বললেন এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ কেন? তারপরে আমি জানতে পারলাম আমাদের ইন্ডিয়ান অ্যাম্বাসাডার এখানে থাকেন। তো তারপরেই আমার এখানে আসার সুযোগ হয়েছিল আমি যখন প্রথম এসেছিলাম, তবে তখন কোনো একটা কারণে আসতে পারিনি। তো সিয়ার পাপা একবার এসেছিলো বোধহয়, তো সিয়া আবার ছুটতে গিয়ে ওখানে নাম প্লেটটা রয়েছে দেখে এলো। যে আজুদা বোটানিক্যাল গার্ডেনটি রয়েছে, তখনকার যে রাজা জোয়াও ষষ্ঠ ছিলেন পর্তুগালের, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বোটানিক্যাল গার্ডেনটি প্রতি বৃহস্পতিবার জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। আর হচ্ছে এই গাছের উৎপত্তি ল্যাটিন আমেরিকা থেকে। এই গাছগুলির জন্য উচ্চ তাপমাত্রার প্রয়োজনীয়তা হয়, সেই জন্য তাগুসের যে উত্তরের অঞ্চলগুলি সেগুলো কিন্তু এগুলো এই গাছের জন্য অনুপযুক্ত, তাই এটি লিসবনেই থেকে যায়। কেবল বসন্তের শেষের দিকে লিসবনে এই ফুলগুলো ফোটে। আজুদা বোটানিক্যাল গার্ডেনে দুটো গাছের ফুল আবার সব শেষে ফোটে। তবে এই গাছগুলি লিসবনের এই কয়েকটি জায়গায় সবথেকে বেশি হয়ে থাকে, সেগুলি হলো Largo do Rato, Parque Eduardo seven, Largo do Carmo, Avenida Dom Carlos এবং আভেনিদা দা Torre De Belém, যেটা আমরা এসেছি।
খালি চোখে এই পুরো রোডটা দেখে মনে হচ্ছে যেন বেগুনি চাদর দিয়ে মোড়া রয়েছে এই পথটি। আর নিচে দেখুন পুরো ফুলে ভরা। আর এদিকে আমরা সিয়া মা মেয়ে মিলে দুজনে কয়েকটা ছবি তুলে নিলাম। ফুলের এই সুন্দর দৃশ্য দেখার জন্য অনেক দূর দূর থেকে কিন্তু এই সময় লোকজন আসে। পিছন দিকটা দেখুন কি অপূর্ব লাগছে। তবে ওই যে বললাম, ভিডিওতে কিন্তু আমি এত ভালো করে দেখাতে পারলাম না, কারণ কালারটা কীরকম একটা অন্যরকম আসছিল। আর সিয়ার পাপার কথা শুনলে আরও আগে এলে ভালো হতো। চলুন এই রোডটা ক্রস করে নিই, আমরা আর বেশি দূর এগোবো না। আর এখান থেকেই বেলেম টাওয়ারটি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, কিন্তু আবছা, ওই একদম দূরে কিন্তু আবছা আবছা লাগছে, কিন্তু পথটা কিন্তু দুর্দান্ত সুন্দর লাগছে। ওই যে পেছনের দিকটা আমরা আর গেলাম না, বেশ অনেকটাই পথ, কিন্তু ওই ওপর থেকে ভালো ছবি আসতো বেলেম টাওয়ারটি। আর এখান থেকে ওই পথটি বেশ অনেকটা তো, আর সন্ধেও হয়ে যাবে, বাড়ি যাবে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাস্তা পারে পারে জায়গাটা থেকে। এখান থেকে বেলেম টাওয়ারটি বেশ সুন্দর ভিউ আসছে, কিন্তু যখনই আমি যাচ্ছি গাড়ি চলে আসছে। তো চলুন সামনের দিকে এগোই। আর সেদিকে আবার ওই বেলেম টাওয়ারের কাছে আবার কনসার্ট হচ্ছে।
কি খাচ্ছ? তোমাকে হনু লাগছে পুরো এগুলোতে।
দেখি যেন না ফ্লাওয়ার একটু পড়ে যায়, নাহলে ফ্লাওয়ারই খেয়ে নেবো।
বেশ কিছুক্ষণ ধরে আমি খুঁজছিলাম আমরা যে জায়গাতে এসেছি এখানে কোনো বোর্ডে লেখা রয়েছে কিনা। দেখতে দেখতে হঠাৎই নজর পড়ে গেল এখানে, এই যে রুয়া তিস্তাউদা কুনা রয়েছে, এর উল্টো দিকটাতেই রয়েছে আভেনিদা দে আভেনিদা দা Torre De Belém. খালি চোখে প্রত্যেকটি গাছ এত অপূর্ব লাগছে যেন মনে হচ্ছে বেগুনি কোনো চাদর দিয়ে প্রত্যেকটি গাছ জড়ানো রয়েছে। আর আপনাদের সাথে যদি পুরো ভিডিওটা শেয়ার করতে পারতাম, আমার মনে যেন শান্তি হতো আরও বেশি। এদেশে এত বছর থাকলাম, এই সময় যে এই সব জায়গাতে এত ফুলে ভরা থাকে আমার কিন্তু জানা ছিল না। এই নিউজে দেখার পর থেকে আসার আগ্রহটা বেড়েছে। আর এখানে রোড ক্রস করার সময় একটু কিছুটা মিডিলে জায়গা ছিল, সেখান থেকে দাঁড়িয়ে এই বেলেমের টাওয়ারটি অপূর্ব লাগছে। আর তার দুদিকে একদম বেগুনি ফুল দিয়ে ভরা, আর উল্টো দিকটাও বেশ দারুণ লাগছে। দাঁড়ান, এখান থেকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে জুম করে দেখাচ্ছি আপনাদের। আমি আপনাদের পথের দুদিকটা ভালোভাবে দেখাতে পারছি না, তবে পথের দুদিকে এত পরিমাণ ফুল ঝরে রয়েছে, পথের দুদিকটা পুরোটাই কিন্তু বেগুনি হয়ে রয়েছে। এদিকে আমি দাঁড়িয়ে পড়েছি পালাসিও দে গভর্নাদোর এই বিল্ডিংটি দেখে, আর সেদিকে সিয়া সিয়ার পাপা ওই ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে ওই পারে বেলেম টাওয়ারের কাছে।
আর এই ব্রিজটি আমার কাছে আবার স্মরণীয়, কারণ প্রথম যখন এসেছিলাম আমি কিন্তু বেলেমেই এসেছিলাম। আর এই ব্রিজটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পপকর্ন আর একটি কোল্ড ড্রিঙ্কসের বটল হাতে নিয়ে কিছু ছবি তুলেছিলাম। সেই ছবিগুলো আমার কাছে এখনও রয়েছে। আর সেই ছবিগুলো দেখে সিয়া আবার এখনও বলে যে আমি কোথায় ছিলাম, সেটা আবার একটা ফানি ব্যাপার।
Rosa, sem vergonha arrogante, pela porta do cavalo. Sem vergonha arrogante, lá vou eu com a porta do cavalo, pela porta do cavalo. Esperar com sensatez, respeitam a ordem, enquanto houver lixo a vasculhar, consentem a vez à fome dos homens, raspas, migalhas.
যিনি এখন গান করছেন উনি একজন ফেমাস সিঙ্গার এখানকার। আর এখানে যে কনসার্টটি হচ্ছে, সিয়া বাড়িতে বেরোনোর পর পর ও টিভিতে দেখেছিল, তো সেই জন্য আমাকে বলেছিল যে বেলেমের টাওয়ারের কাছে একটা কনসার্ট হচ্ছে। তো যদি জানতাম, মানে কনফার্ম হতাম, তাহলে বাড়ি থেকে আজকে আসতাম না, কালকে আসতাম। কিন্তু ওর কথা বিশ্বাস করিনি। কিন্তু এখানে বাস থেকে আসার পর তারপরে দেখলাম সত্যিই হচ্ছে, কারণ এখানে এত লোকজন, তো এই ভিড়ের মাঝখানে এই টাওয়ারটা আবার এত সুন্দর লাগবে না। এদিকে এটা একটু কিছুক্ষণ বিরতি রয়েছে, আর উল্টো দিকেও আবার একটা স্টেজ রয়েছে, সেদিকে আবার গান শুরু হয়ে গিয়েছে। আমরা অবশ্য এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা টাওয়ারটা দেখে তারপরে চলে যাব।
Sei que esta noite não acaba tão cedo. Entras a matar daqui, enfim, cozinha.
এই হচ্ছে বেলেম টাওয়ার। আর এখানে আমরা প্রায়ই আসতাম যখন আমি লিসবনে থাকতাম তখন, যেহেতু নদীর ওই পারে এখন চলে গিয়েছি তো আসতে বেশ কিছুটা সময় লাগে। আর সিয়ার আবার স্কুলও থাকে, সেই জন্য আর আসা হয় না, কমই আসা হয়। এই সামার পড়লেই তখনই আসি। আর এদিকে অ্যাডের জন্য এই যে এফন্যাকের অ্যাডের জন্য রোবট এসেছিলো, সিয়া কিছুটা হাত দেখিয়েছে, তবে ছবি যে ওদেরকে নিয়ে তোলা যায় আমার ধারণা ছিল না। তারপর কিছু বাচ্চা তুলেছিল, তারপরে পরে ওর কিছু ছবি তুললাম। এই বেলেম টাওয়ারটি ষোলো শতকে নির্মিত করা হয়েছিল, ফ্রান্সিসকো ডে আরুদার দ্বারা এটি স্থাপিত হয়েছিল। আর এটি হলো একটি দুর্গ, যা লিসবনকে তাগাস নদী বা তেজো নদীর তীরে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এটি নির্মাণ করা হয়েছিল। আর এই দুর্গের এখান থেকেই নাবিকরা সমুদ্রযাত্রার সূচনা করেছিলেন। এই টাওয়ারটি একটি প্রতিরক্ষা বন্দরের চেয়ে কিন্তু বেশি রাষ্ট্রীয় কারাগার হিসাবেই দীর্ঘ সময় ব্যবহৃত হয়েছিল। বছরের পর বছর ধরে এবং বিবর্তনের সাথে সাথে টাওয়ারটি রক্ষা করার জন্য তার কার্যকারিতাও হারিয়েছিল। ষোলোশো পঞ্চান্ন সালে একটি কাস্টমার্স পোর্ট, আঠেরোশো দশ সালে একটি টেলিগ্রাফ স্টেশন এবং আঠেরোশো পঁয়ষট্টি সালে একটি বাতিঘর হিসাবে ব্যবহৃত হয়েছিল।
এই টাওয়ারটি প্রায় তিরিশ মিটারের লম্বা এবং ওপরের টেরেস সহ পাঁচটি স্তরে বিভক্ত। আর এটি ম্যানুয়েলাইন স্টাইলে বানানো হয়েছিল। এই বেলেম টাওয়ারটি বর্তমান বিশ্বে অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত এখন। এখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এইসবগুলো দেখার জন্য। তবে আমি পরে কখনো এখানে এসে এর আরও কিছু স্মৃতিসৌধ রয়েছে, সব কিছু কিন্তু ডিটেলসে জানাবো, কারণ আজকে এর ওপরেও ওঠা যাবে না। আর উল্টো দিকটাতে এখানে কনসার্টের জন্য প্রচুর পরিমাণে লোক ছেয়ে গিয়েছে, সেই জন্য আপনাদের সব কিছু ডিটেলসে বললাম না আর দেখাতেও পারলাম না। আর এখানে একটি বেলেম টাওয়ারের মডেল রয়েছে, কি সুন্দর করে দেখুন ছোট্ট। আর এর মাথা ধরে যদি আপনি ছবি তুলতে পারেন, বড়টারও কিন্তু সুন্দর ছবি আসবে, খুবই দারুণ। আর কোনো মেটাল দিয়ে তৈরি, খুব ভারী। আর কি মেটাল দিয়ে তৈরি এটা কিন্তু আমার জানা নেই, আর আমার দেখিও নি এটা কি মেটাল দিয়ে। একদম হুবহু একই রকমই দেখতে, বেশ সুন্দর।
কি বলছো?
এইটা হলো এইটা থেকে ব্রাইল কোড, মানে যারা সব ব্লাইন্ড তারা এখানে ফিল করে করে ফিল করবে, মানে এভাবে বোঝাই যাচ্ছে না তাই না? কিন্তু এদিক থেকে যদি একটু একটা লাইট পয়েন্ট করো তাহলে তুমি দেখতে পাবে। কিন্তু এটা হলো ব্রাইল কোড, এটা তুমি দিয়ে ফিল করতে পারবে যদি তুমি ব্লাইন্ড।
চারিদিকে এত পরিমাণ লোকজন, আমার একদমই ভালো লাগছিল না। শুধু কিচকিচ করছে, খাওয়া দাওয়া করছে, তার সাথে আবার বেশ অনেকটাও দেরি হয়েছে সে। আর দেখুন এই মডেলটা থেকে ওই দিকটা বেশ সুন্দর লাগছে। আমরা সেই জন্য একটু নদীর দিকটা থেকে তারপরে বাড়ি চলে যাব। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আবছা আবছা, কারণ অনেকটাই সন্ধে হয়ে আসছে তো সেই জন্য। ওই ব্রিজ দিয়ে কিন্তু আমরা ট্রেনে করে যাই, ভিন্তে সিঙ্কু দে আব্রিল মানে টোয়েন্টি ফিফথ এপ্রিল ব্রিজ। আর ওই পারে হচ্ছে আমরা থাকি, আর এই পারে এসছি। এখানে একটি দূরবীন লাগানো আছে, কয়েন দিয়ে মানে ওয়ান ইউরো দিলে এটা দিয়ে দেখা যায়। তবে ওয়ান ইউরোর কয়েন আবার আমার কাছেও ছিল না, ওর পাপার কাছেও ছিল না, সেই জন্য দিতে পারলাম না। আর শিয়া একটু কান্নাকাটিও করছিল যে দাও, তবু শুনছিল না।
আমার কাছেও নেই, আমার কাছেও নেই বাবা, কয়েন নেই, কয়েন নেই, কয়েন নেই।
এই জায়গাগুলো কয়েক বছর আগে পর্যন্ত কত শান্তি আর নিরিবিলি ছিল, তবে এখন আর সে শান্তি মানে দেখতে পাই না, কারণ এখন অনেক ট্যুরিস্ট আসে, সব সময় লোকজন থাকে। তবে আজকে ওই কনসার্টের জন্য লোকজনের পরিমাণটা বেশ বেশি। তো চলুন, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনাদের দেখার ধৈর্য থাকবে কি না আমার জানা নেই। সবাই ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।